নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত। ঘটনাটা তিন অক্টোবর দুই হাজার পঁচিশের, যেখানে প্রকাশ পায় বিভিন্ন সংবাদে। প্রকাশিত সংবাদ অনুসারে দুর্গামূর্তি বিসর্জন হয়নি হরিনগরে এবং বিতর্কিত এক যুবকের মন্তব্য ঘিরে উঠে অনেকেই নিন্দার মুখর হয়েছিলেন। সেই যুবকটি বলেছিল সে ডিমাসা সম্প্রদায়, যাকে সে বর্মন বলে উল্লেখ করেছিল, ডিমাসা সম্প্রদায়ের এক ব্যক্তির বিরুদ্ধে কথা বলতে গিয়ে সে বলে, মানুষের ঘরে ঢুকে সে টেনে টেনে তাদের অত্যাচার করবে, তাদের আক্রমণ করবে। একথা মানতে পারেননি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। কোনো সম্প্রদায়েরই সবাই খারাপ হতে পারেন না বলছেন সবাই। এই অভিমত মিডিয়াদেরও। মিডিয়া কখনো এক পক্ষের হয় না, মিডিয়া উভয় পক্ষের কথা তুলে ধরার আপ্রাণ চেষ্টা করে। কখনো এক পক্ষের সংবাদ আসে, অপর পক্ষের সাথে যোগাযোগ করতে অনেক সময় লেগে যায়। তাই সময় দেরিতে হলেও আজ ডিমাসা ওমেন্স অ্যাসোসিয়েশনের পক্ষে জিমি খেরসা এক সংবাদ তুলে ধরেন। তাদের মন্তব্য, এ ঘটনা অনভিপ্রেত, যা হয়েছে তা সঠিক বলেনি সেই যুবক। তিনি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং কাছাড়ের লক্ষ্মীপুরের বিধায়ক তথা অসমের মন্ত্রী কৌশিক রায়ের দৃষ্টি আকর্ষণ করছেন। তাদের মন্তব্য, তারা শান্তিপ্রিয়, তারা শান্তিতে থাকতে পছন্দ করেন এবং তারা বলছেন সমাজে বিশৃঙ্খলাকারী যারা আছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হোক, কারণ সমাজ বড়, দেশ বড়, রাষ্ট্র বড়। জিমি খেরসার মন্তব্যে সবাই এক। ইতিমধ্যেই মিডিয়া জগতের অনেকেই বলছেন এবং সামাজিক জগতের অনেকেই বলছেন জিমি খেরসা যা বলছেন তা ভালো কথা বলছেন, তা সমাজের ভালোর জন্য বলছেন। যারাই সমাজে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করবে, সে যে কোনো সমাজেরই হোক, আইন তার বিরুদ্ধে পদক্ষেপ নিক বলছেন সুশীল সমাজ। আসুন জিমি খেরসা কি বলছেন তা আমরা এক ঝলকে দেখি Northeast News. ধন্যবাদ।
Juthai, মই লক্ষ্মীপুৰ কাছাৰ ডিমাচা উমেন এছ'চিয়েশ্যনৰ প্ৰেচিডেণ্ট।
মই আজি আপোনালোকৰ সন্মুখত এটা কথা লৈ আহিছো। এই কথাটো হ'ল কাছাৰ হৰিনগৰ বাসিন্দাৰ দুৰ্গা পূজা দুটা কমিটিৰ মাজত কাজিয়া সৃষ্টি হৈছিল যোৱা তিনি অক্টোবৰ তাৰিখে। এই কাজিয়াত দুৰ্গা পূজা দশমীৰ দিনা দুৰ্গা বিসৰ্জনৰ সময়ত দুটা মণ্ডপক লৈ কাজিয়াৰ সৃষ্টি হৈছিল। এই কাজিয়াত পুলিচ প্ৰশাসন আহি সেইদিনাখন ৰাতিত পুলিচ প্ৰশাসন আহি কাজিয়া দুটা মণ্ডপৰ কমিটিক মাতি লৈ পুলিচ ষ্টেচন, জয়পুৰ পুলিচ ষ্টেচনত কাজিয়া সমাধান কৰিছিল। কিন্তু নেক্সট দিনাখন দেখা পালো যে হৰিনগৰ বাসিন্দাৰ বেংগলী সম্প্ৰদায়ৰ মানুহসকলে নিউজ ৰিপৰ্টাৰক মাতি নিধান দাসে আমাৰ ডিমাচাসকলৰ বিষয়ে বহুত বেয়া কথা কৈছিল। সেই বেয়া কথাবোৰ এতিয়া মই আপোনালোকৰ সন্মুখত এটা এটাকৈ কৈ যাম। যে প্ৰথমতে কৈছিলে যে আমাৰ ডিমাচা সম্প্ৰদায়ৰ এজন ল'ৰা আছিলে, সেই ল'ৰাক উগ্ৰপন্থী বুলি কৈছিলে, বন্দুক লৈ আহিছিল আৰু ইয়াত গুলীয়া কেইটা ধমকি দিছিল, কিবা কিবি কৈছিলে। প্ৰমাণ নোহোৱাকে এজন সাধাৰণ মানুহ যে খেতি বাতি কৰি খোৱা মানুহক এনেকৈ কেনেকৈ ক'ব পাৰিলে? তাৰপিছত আকৌ ক'লে যে ডিমাচাসকলক ঘৰৰ পৰা টানি টানি আনি মাৰিম। এই কথাবোৰ শুনিবলৈ কেনেকুৱা লাগিছে আপোনালোকে কওকচোন এতিয়া, যে এটা এটা ঘৰত সোমাই ডিমাচাসকলক ঘৰৰ পৰা টানি টানি আনি মাৰিব বুলি কৈছিলে। তাৰপিছত আকৌ ইটো কৈ শেষ হোৱা নাই, তাৰপিছত আকৌ ক'লে যে হিন্দু হয় নে নহয়। এই কথাবোৰ শুনি আমাৰ ডিমাচা সকলো ডিমাচাসকলে মনত বহুত দুখিত। সেয়েহে অসমৰ মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হেমন্ত বিশ্ব শৰ্মা মামা আৰু আমাৰ লক্ষীপুৰৰ কেবিনেট মিনিষ্টাৰ কৌশিক ৰায় ডাঙৰীয়া দুয়োজনক আমাৰ এই কথা ডিমাচাসকলক সুৰক্ষিত ৰখাৰ বাবে আশা কৰো। আৰু এইখিনি কৈ আমাৰ কথা ইয়াতেই সামৰণি মাৰিলো। জুঠাই জয় আই অসম।